Hey everyone, this is Gita and welcome you all to my channel. আজকের ক্লাসে আমি তোমাদেরকে খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় বলবো, আর সেটা হচ্ছে দেখবে যারা একেবারে বিগিনিং লেভেলের স্টুডেন্ট রয়েছে তোমাদের কাছে একটা বিরাট বড় সমস্যা হচ্ছে, যখন আমরা বাংলা থেকে ইংলিশ ট্রান্সলেট করি তখন আমাদের কাছে একটা বিরাট বড় সমস্যা হয়ে দাঁড়ায় যে দেখা যায় is, M, আর এগুলির অর্থ আছে, have, has এগুলির অর্থও আছে, there is, there are এগুলির অর্থও আছে। তাহলে যখন আমি ইংলিশে সেন্টেন্স ক্রিয়েট করব বা ইংলিশে কথা বলবো তখন আমি কোনটা কখন ব্যবহার করব? অপরদিকে দেখা যায় যে was, were মানে ছিল, there was, there were মানেও ছিল, আবার had মানেও ছিল। তো এক্ষেত্রে আমরা was, were, had, there was, there are কোনটা ব্যবহার করব ঠিক বুঝে উঠতে পারেন না। তো আজকে ক্লাসে আমি এ সম্পর্কে যাদের মনে ডাউট রয়েছে সমস্ত কনফিউশন, সমস্ত ডাউট একেবারে সহজে ক্লিয়ার করে দেব। তোমরা আমার কথাগুলি শুধু একটু মনোযোগ দিয়ে শোনো, ঠিক আছে? দেখো, যখন আমাদের কাছে কোনো কিছু আছে আমরা বুঝাই তখন আমরা have বা has ব্যবহার করি। অর্থাৎ যখন আমাদের কোনো জিনিসের উপর, কোনো কিছুর উপর আমাদের পসেশন বা ওনারশিপ বুঝাই তখন আমরা সেখানে have বা has ব্যবহার করি। যেমন এই দেখো, এই বাটিটা আমার, এই বাটির উপরে আমার একটা অধিকার রয়েছে। এই বাটিটা কার? এই বাটিটা আমার, এটা আমার অধিকারে আছে। তো এখানে বলতে পারি যে I have a bowl, আমার একটা বোল আছে, I have a bowl. এখানে have ব্যবহার করেছি এটার উপর আমার মালিকানা বোঝানোর জন্য, ঠিক আছে? কিন্তু এবার যখন আমরা আমাদের সাবজেক্ট অর্থাৎ যার সম্পর্কে আমরা কথা বলছি, যার সম্পর্কে আমরা কথা বলছি সেই সাবজেক্টের এক্সিস্টেন্স বা সেই সাবজেক্ট কোথায় আছে, তার উপস্থিতি কোথায় আছে, সাবজেক্ট কি করছে, সাবজেক্টের বিষয়ে যখন আমরা কোনো কিছু জানতে চাই তখন সেখানে আমরা am is are অথবা there is, there are এর ব্যবহার করি, ঠিক আছে? যেমন ধরো বইটি টেবিলের উপরে আছে, the book is on the table. এখানে এক্স্যাক্টলি আমি কার বিষয়ে কথা বলছি? বইয়ের বিষয়ে কথা বলছি। হ্যাঁ, তো এখানে বই হচ্ছে আমাদের সাবজেক্ট এবং সাবজেক্টের এক্সিস্টেন্স কোথায়, সাবজেক্ট এখন কোথায় আছে? টেবিলের উপরে আছে। অথবা সেন্টেন্সটাকে আমরা এভাবে বলতে পারি যে there is a book on the table, টেবিলের উপর একটা বই আছে, there is a book on the table.
এখানেও কিন্তু আমরা এই বইয়ের এক্সিস্টেন্স, অস্তিত্ব বোঝাতে there is এর ব্যবহার করেছি। এবার যদি আমাদের সাবজেক্ট প্লুরাল হয়, যদি বলি আমগুলি ঝুড়িতে আছে, there are some mangoes in the basket. এখানে শুধু আমগুলি, অনেকগুলি আম বুঝিয়েছি, এই জন্য আমরা দেয়ার আর বলেছি। আর যদি আমাদের সাবজেক্ট সিঙ্গুলার হয় তাহলে there is বলবো। আবার এইরকমও বলতে পারি যে mangoes are in the basket, আমগুলি বাস্কেটে আছে বা আমগুলি ঝুড়িতে আছে। আমরা আরো ব্যবহার করতে পারি, আবার দেয়ার আরও বলতে পারি। আশা করি তোমরা এম is আর এবং there is, there are এবং have, has এর ব্যবহার বুঝে গেছো। চলো এবার আমরা দেখব যে আমরা কখন ছিল, ছিল অর্থে কখন ওয়াজ ওয়্যার এর ব্যবহার করতে পারি। ওয়াজ ওয়্যার মানে ছিল, হ্যাড মানেও ছিল। যেমন আমার কাছে 5টি বই ছিল, I had 5 books. আমার কাছে 5টি বই ছিল, I had 5 books. অতীতের কথা, এই জন্য আমি এখানে হ্যাড ব্যবহার করেছি। কলমটি বাক্সের ভেতরে ছিল, The pen was in the box. The pen was in the box. সেন্টেন্সে আমি পেনের উপর গুরুত্ব দিচ্ছি, পেন হচ্ছে আমাদের সাবজেক্ট, এই জন্য এখানে ছিল অর্থে কিন্তু আমরা ওয়াজ এর ব্যবহার করেছি। আবার সেন্টেন্সটাকে এরকম বলতে পারি যে there was a pen in the box. বক্সের ভেতরে একটা কলম ছিল, there was a pen in the box. আর যদি আমাদের সাবজেক্ট প্লুরাল হয়, যেমন বাটির মধ্যে অনেকগুলি মিষ্টি ছিল, there were many sweets in the bowl. অথবা আমরা এরকম বলতে পারি the sweets were in the bowl. মিষ্টিগুলি বোল বা বাটির মধ্যে ছিল। তো এইভাবে কোনো সাবজেক্ট যখন কোথায় আছে তার প্রেজেন্স বুঝবো, তখন আমরা ওয়াজ ওয়্যার বা there was there were ব্যবহার করব। আর যখন আমাদের সাবজেক্টের কোনো কিছুর উপরে ছিল বুঝাবো, তখন আমরা হ্যাড এর ব্যবহার করব।
মালিকানা।
আশা করি আজকের ক্লাসে তোমরা have, has, had এবং was were, am is are এগুলির ব্যবহার খুবই ইজিলি বুঝেছো। যদি ভিডিওটি তোমাদের উপকারে আসে তাহলে অবশ্যই একটা লাইক করবে। চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকো, now subscribe my channel to get more and more information from my channel. Thank you very much.